ওয়াসিম আকরামের যেখানে মূল্যায়ন হবে না, নাম থাকবে না, সেই ইউনিভার্সিটির প্রোগ্রামে কিন্তু আমি যাব। সেখানে কিন্তু ওই একটা লাঞ্চ করছিলাম আমরা সার্কিট হাউসে, সব সচিবরা ছিল, মুখ্য সচিব থেকে শুরু করে প্রায় ছয় সাতজন উপদেষ্টা সেখানে ছিল। তাদের সামনে আমি বলেছি, এই যে একটা হীনমন্যতা যে জাতীয়তাবাদী ছাত্র দলের ওয়াসিম আকরাম শহীদ হয়েছে এটা স্বীকার করতে চায়, এই জায়গায় গিয়ে আজকে তাদেরকে আমি বলেছি, একক কৃতিত্ব দিয়ে কখনো গণ অভ্যুত্থান হয়নি, সবার সম্মিলিত প্রয়াসে। বরঞ্চ আমরা দেখেছি এই আন্দোলনের প্রথম থেকেই আমাদের দেশনায়ক তারেক রহমান বলিষ্ঠ ভূমিকা রেখেছে। উনি সবসময় লন্ডন থেকে বক্তব্য রেখেছেন এই আন্দোলনের পক্ষে। এই যে আজকে আমি খসরু মাহমুদ চৌধুরী আঠাশে অগাস্টের পরে আপনারা দেখেছেন বাসা থেকে কিভাবে ওনাকে গ্রেপ্তার করেছে। উনি কি জমির জন্য গ্রেপ্তার হয়েছিল? ওনার কোনো পার্সোনাল কোনো ইস্যুর জন্য গ্রেপ্তার হয়েছিল? বাংলাদেশের মানুষের কথা বলতে গিয়ে অ্যারেস্ট হয়েছে। আমরা যে জেলে ছিলাম, আমরা কি আমাদের ব্যক্তিগত কোনো জমি জমার জন্য আমরা অ্যারেস্ট হয়েছি? আমাদের নেতাকর্মীরা যারা বছরের পর বছর জেলে ছিল, তারা কোনো নিজের জন্য অ্যারেস্ট হয়নি। তারা বাংলাদেশের মানুষের কথা বলতে গিয়ে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য তাদের কথা বলতে গিয়ে তারা জেল কেটেছে, নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে। কাজে সাঁইত্রিশ দিনে কোনো আন্দোলনকে কেউ হাইজ্যাক করতে পারে না। এই সাঁইত্রিশ দিনের আন্দোলন আমরা মনে করি ষোলো বছরের আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি তারই ফসল। এবং সেখানে ছাত্র দলের নেতাকর্মীরা ছিল, বিরোধী দলের নেতাকর্মীরা ছিল, শ্রমিক ছিল, ছাত্ররা ছিল, যুবকরা ছিল, নারীরা ছিল, মহিলারা ছিল, গৃহিণীরা ছিল, সবাই সেখানে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে।